আয়না দেখে দেখে নারকেল খাচ্ছ? হ্যাঁ, তাই নারকেল ভালো লাগে? ও বাবা, আর তুমি আজকে কি করেছো? হ্যাঁ, তুমি আজকে কি করেছো? আজকে কি মেখেছো দেখি, হাতে দেখি, হাতে দেখি কি মেখেছো। আজকে আলতা মেখেছো একা একা? দেখি পায়ে, পায়েও মেখেছে একা একা। আলতা মেখে পুরো ভূত হয়ে গেছে। এই হাতেও মেখেছো? নাও খাও খাও। এই রাত্রিরে তুমি এখন আলতা মেখেছো। যেখানে যা থাকে সব বের করে নিতে ইচ্ছা করে। হ্যাঁ বলো, মাম্মামের হাত দেখে দাও দেখি। ভালো ভালো। তুমি কেমন করে খাচ্ছ নারকেল দেখিয়ে দাও। মাম্মাম, এই যে তুমি ভূত হয়ে গেছো আলতা মেখে। হ্যাঁ বলো, ও কেমন করে খাচ্ছ দেখিয়ে দাও নারকেল। আচ্ছা, তুমি কেমন করে খাচ্ছ নারকেল? নারকেল কেমন করে খাচ্ছ দেখিয়ে দাও। দেখায় না তো, দেখিয়ে দাও, দেখাও। তুমি তো ভালো খেতে পারো, দেখাও দেখাও দেখাও। <laughs>